আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছো। এবং আজ কিন্তু কৃষিগুচ্ছ ভার্সিটির যে পরীক্ষা সেটা কিন্তু শেষ হয়ে গিয়েছে, সেই প্রশ্নের আলোকে আমরা কথা বলবো। কিন্তু আজকে আমরা যে ভার্সিটির কথা বলবো সেটা হচ্ছে কুমিল্লা বিশ্ববিদ্যালয় আপডেট টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ। দেখো, তোমাদের এডমিট কার্ড ডাউনলোডের ব্যাপারে অনেকের ঝামেলা হয়ে যায়, অনেকের ডেট পার হয়ে যায়, কিন্তু তোমরা আসলে ডাউনলোডটা করো না, যার কারণে পরে যেয়ে তোমাদের এই ডাউনলোড করতে পারো না, অনেকে এক্সামও দিতে পারো না, এরকম সচরাচর হয়ে থাকে। যার কারণে এই ভিডিওটি আজ থেকে আজ ফার্স্ট টু লাস্ট দেখলে তোমাদের এডমিট কার্ড সংক্রান্ত আসলে আশা করি আর কোনো ঝামেলা হবে না। তো ফার্স্টে যদি আমরা দেখি যে একটু করে বলে দেই যে কুমিল্লা ভার্সিটিতে কিন্তু এগারোশো প্লাস আসন রয়েছে, সায়েন্স আর্টস কমার্স তিনটা ইউনিট মিলে এগারোশো প্লাস তুমি আসন পেয়ে যাবা। এবং কুমিল্লা ইউনিভার্সিটি আগের বারও কিন্তু গুচ্ছতে পরীক্ষা হয়েছে, কিন্তু এবার গুচ্ছ তারা বেরিয়ে গিয়েছে এবং আগের মতো করে পরীক্ষা হবে যখন তারা আলাদা করে পরীক্ষা নিত। তো এখানে তুমি admit card last admit card download admit card download last date উনিশ চার দুই হাজার পঁচিশ, অর্থাৎ উনিশ এপ্রিল তুমি উনিশ এপ্রিল পর্যন্ত তুমি এডমিট কার্ড ডাউনলোড করতে পারবা। উনিশ এপ্রিলের রাত বারোটার পর কিন্তু তুমি আর ডাউনলোড করতে পারবা না। তাই যারা যারা এডমিট কার্ড এখনো ডাউনলোড করো নাই অবশ্যই ডাউনলোড করে ফোনে অ্যাটলিস্ট রেখে দাও। তুমি প্রিন্ট করে কবে বের করো সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এটা ফোনে আপাতত তুমি ডাউনলোড করে রেখে দিবা যাতে কোনো রকম ঝামেলা না হয়। এই পরীক্ষা সংক্রান্ত বিষয়ে দেখা যায় যে তোমাদের পরীক্ষা চলে এসেছে, তোমরা এতটাই পড়া পড়ো যে তোমাদের এডমিট কার্ড ডাউনলোড করতেই মনে থাকে না, পরে যখন ডেট পার হয়ে যায় তখন যে তোমার ঝামেলায় পড়ে যায়, এডমিট কার্ডটা ডাউনলোড করতে পারো না। যার কারণে তোমরা আগে এডমিট কার্ডটা ডাউনলোড করে রাখবা সতর্কতার সাথে, যার কারণে ঝামেলা যাতে আর কি না হয়। এখন আমরা দেখবো অনলাইন অ্যাপ্লাইটা হয়ে গিয়েছে এবং তুমি এডমিট কার্ড ডাউনলোড করবা কোথায়। দেখো, এডমিট কার্ড ডাউনলোড করবে এই যে ওয়েবসাইট দেওয়া রয়েছে, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু তুমি তোমার এইচএসসি রোল রেজিস্ট্রেশন সবকিছু দিয়ে তুমি তোমার এডমিট কার্ডটা পেয়ে যাবে এবং ডাউনলোড করতে পারবা। এর সাথে ভর্তি পরীক্ষার তারিখটা যদি একটু বলে দেই যে সি ইউনিট উনিশ এপ্রিল দশটা থেকে এগারোটা পরীক্ষা হবে, এ ইউনিট উনিশ এপ্রিল তিনটা থেকে চারটা পরীক্ষা হবে এবং বি ইউনিট পঁচিশ এপ্রিল চারটা থেকে পাঁচটা পর্যন্ত পরীক্ষা হবে। এবং তোমরা অন্য সব ভার্সিটিগুলো বিভাগীয় শহরে বিভাগীয় শহরে যে পাবলিক ইউনিভার্সিটিগুলো রয়েছে সেখানে দিতে পারবা। রাজশাহী ইউনিভার্সিটি এবার তাদের ভেন্যু চেঞ্জ করেছে, তোমরা বেশ কয়েক জায়গায় পরীক্ষা দিতে পারবা। কিন্তু কুমিল্লা ইউনিভার্সিটির পরীক্ষা হবে ভাইয়ারা শুধুমাত্র কুমিল্লা ইউনিভার্সিটিতেই, কুমিল্লা ইউনিভার্সিটির বাইরে এর কেন্দ্র নাই। যার কারণে তোমাকে যে ঢাকা ইউনিভার্সিটিতেও যেমন আগে পরীক্ষা দিত, যে তোমাকে পরীক্ষা দিতে হয়, এবার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, এরকম কুমিল্লা ইউনিভার্সিটিতেও তোমাকে যে পরীক্ষা দিতে হবে, তুমি এটা বিভাগীয় শহরে পরীক্ষা দিতে পারবা না। এবং এর সাথে যে আরেকটু বলে দিই, পাস মার্ক কিন্তু এখানে তিরিশ, একশোর মধ্যে তোমাকে অবশ্যই তিরিশ পেতে হবে, না হলে তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবা না। যে সাবজেক্ট চয়েস দিতে হয় সেটা তুমি পারবা না। একশোটা এমসিকিউ থাকবে, ওয়ান আওয়ার, এখানে কোনো লিখিত নাই, কোনো লিখিত থাকবে না। এবং negative marks zero point two five. Short সিলেবাসে এক্সাম হবে, তারা এটা তাদের সার্কুলারে বলে দিয়েছে শর্ট সিলেবাস, তাই ফুল সিলেবাস নাকি শর্ট সিলেবাস এই বিষয়ে তোমাদের কোনো কনফিউশন এখানে নাই। এবং নো ক্যালকুলেটর, তোমরা ক্যালকুলেটর ইউজ করতে পারবে না। যারা সায়েন্সের স্টুডেন্ট আছো এবং কমার্সের আছো তোমরা এখানে কোনো রকম ক্যালকুলেটর ইউজ করতে পারবা না। তো এই ছিল আপডেট। এবং এর সাথে আর একটু করে যদি বলে দেই যে চলো স্বপ্ন ছুঁই একসাথে, তোমাদের স্বপ্ন আমরাও তোমাদের স্বপ্নটা ছুঁতে চাই, যাতে তোমাদের স্বপ্নের এই সাফ এই সফলতার ভাগিদার আমরাও হতে পারি। দেখো, G S T super short final suggestion batch, R U super short final suggestion batch এবং জিএসটি ইংলিশ হান্টার। জিএসটি ইংলিশ হান্টারটা হচ্ছে জাস্ট ইংরেজির জন্য। তোমাদের যেহেতু সায়েন্স বলো, আর্টস বলো, কমার্স বলো, প্রতিটা ইউনিটের জন্যই ইংরেজি একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট। কেননা এই ইংরেজিটা থাকেই দশ মার্ক পনেরো মার্কস প্রতিটা ভার্সিটিতে থাকে, তোমার প্রতিটা ইউনিট থেকে তোমাদেরকে দাগাতে হয়। যার কারণে জিএসটি ইংলিশ হান্টার এটা এমন একটা কোর্স, দেখো এখানে ভর্তি হলে সমস্ত ভার্সিটির জন্য যে কোনো ইউনিটের ইংরেজির তোমার একদম ভাজা ভাজা প্রিপারেশন একটা হয়ে যাবে, তুমি একটা একটা গুছানো প্রিপারেশন নিয়ে পরীক্ষা হলে যেতে পারবে। এবং G S T super short final suggestion batch এটা শুধুমাত্র মানবিকের জন্য। এখানে তোমরা যারা এখনো এনরোল করো নাই, অলরেডি আমাদের দুইটা ব্যাচ চলমান আছে, লাস্ট ব্যাচ আমরা ইনশাল্লাহ কাল থেকে ক্লাস এটাতে শুরু করে দিব। দেখো এখানে তুমি বাংলা, ইংরেজি, জিকে, জিএসটির জন্য একদম ফুল সাজেশন আকারে ক্লাসগুলো পেয়ে যাবে এবং ক্লাসের ডিউরেশন একটু বেশি হবে, কারণ আমরা super short final suggestion batch যেগুলো শুধুমাত্র তোমার পড়তে হবে সেই বিষয়গুলো আমরা তোমাদেরকে পড়াবো ইনশাল্লাহ। আশা করি সেখান থেকে কমন আসবে। এবং আরও super short final suggestion batch, তোমাদের অনেকের ইচ্ছা ভাই আমি রাজশাহী ইউনিভার্সিটিতে পড়বো, অনেকের ড্রিম থাকে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, অনেকের ড্রিম থাকে ঢাকা ইউনিভার্সিটি। সেম ভাবে যাদের ড্রিম রাজশাহী ইউনিভার্সিটিতে পড়বো, এই R U super short final batch এটাও শুধুমাত্র মানবিকের জন্য। তোমরা এখানে অ্যাডমিট হলে বাংলা, ইংলিশ, জিকে এর পাশাপাশি রাজশাহী ইউনিভার্সিটির প্রশ্ন কিরকম হয়, কিরকম ভাবে পড়লে তোমার রাজশাহী ইউনিভার্সিটির প্রিপারেশনটা গুছানো হবে, আমরা এ টু জেড গুছিয়ে দিব, যাতে তোমাদের একটা ভালো প্রিপারেশন নিয়ে তোমার পরীক্ষা হলে যে বসতে পারো। তাই লাস্ট ব্যাচে তোমরা যারা এখনো ভর্তি হও নাই, ভর্তি ক্লাসগুলো করতে পারো। এবং এই ভর্তি হওয়ার জন্য বা বিস্তারিত জানতে zero one seven two zero eight two eight zero five two এই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু এনরোল করতে পারো, অথবা যে কোনো প্রয়োজনে আমাদেরকে এখানে হোয়াটসঅ্যাপে নক করতে পারো। এবং এটা কিন্তু এখনো বিশেষ ছাড়ে ভর্তি চলছে, তাই যারা এনরোল করো নাই এনরোল করে আমাদের সাথে অ্যাড হয়ে তোমাদের স্বপ্নটাকে আমাদের সাথে বাস্তবায়ন করতে পারো। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।